মানুষ নির্মলেন্দু গুণ আমি হয়তো মানুষ নই মানুষগুলো রকম হাঁটতে পারে বসতে পারে এঘর থেকে ওঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে তের পাই না সিনেমা দেখে গান গাই অনেক অনেকদিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকালবেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নয় মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকত রাত্রিবেলা ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকত চোখের মধ্যে অভিমানের রাগ থাকত বাবা থাকত বোন থাকত ভালোবাসার লোক থাকত হঠাৎ করে মরে যাওয়ার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি মানুষ